তোমরাও কি সাইকেলে এরকম নর্মাল সাইকেলে গিয়ারওয়ালা সাইকেলের মতন ফিল নিতে চাও?
अरे हाँ भाई हाँ।
তো তোমাদের ভাই আছে তো। তো গাইস এই দেখো চলে এসেছি আমি ভাই বড় একটা ফ্রি, যেটা ভ্যানের যে ফ্রিটা হয় না তার থেকেও বড় ফ্রি। এই যে এই ফ্রিটা দেখো, দেখো দেখো। তো গাইস এই যে এই ফ্রিটার মাধ্যমে, ঠিক আছে, এই ফ্রিটা যে লাগাবে তার সাইকেল এরকম মানে গিয়ারওয়ালা সাইকেল, এরকম নর্মাল সাইকেলই ভাই গিয়ারওয়ালা সাইকেলের মতন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এরকম কিছু কিছু টিপস মানে কি বলবো একটা টেকনিক নেওয়ার জন্যে এই আমার চ্যানেলটাকে WB 4.0 YouTube রাইডারটাকে সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, ঠিক আছে। আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, যাতে আমি আরও বেশি মোটিভেট পাই, ঠিক আছে ভাই। তো বাই বাই গাইস।